লিখিতভাবে যদি কাবিননামায় স্বাক্ষর হয়ে থাকে, শুধুমাত্র মুখে বিবাহ পড়ানো, প্রস্তাব দেওয়া এবং প্রস্তাব গ্রহণ করা মুখে, এটা যদি না হয় তাহলে সেক্ষেত্রে বিয়ে বিশুদ্ধ হবে কিনা? ইমাম মালিক, ইমাম আহমদ হাম্বল, ইমাম শাফি রহমতুল্লাহর মতো বিবাহ বিশুদ্ধ হবে না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বরাত দিয়ে আল মৌসুআ আল কুয়েতিয়া আল ফিকিয়া আল ফিকিয়া আল কুয়েতিয়া নামক পাঁচচল্লিশ খণ্ডের একটি ফতোয়ার কিতাব আছে। সেই ফতোয়ার কিতাবে লেখা হয়েছে যে হানাফি মাযহাব অনুযায়ী বিয়ে হয়ে যাবে যদি কাবিননামায় স্বাক্ষর হয়ে থাকে এবং সেখানে যদি প্রস্তাব এবং গ্রহণ এই কথাগুলো লেখা থাকে। কথা কি বুঝাতে পারছি? তবে বিয়ে পড়ানো মানে কিন্তু আমরা মনে করি হুজুর আসা, খুতবা দেওয়া, অনেক কিছু, এসব কিছু না। বিয়ের মতো সহজ কাজ আর কিছু না। যুবকরা শুনলে আজকাল সব বিয়েই করে ফেলবেন আর আকাম কুকাম না করে। বিয়েটা হলো ভাই, মহারণা ধার্য করবেন, মেয়ে পক্ষ ছেলে পক্ষকে বলবে বা এক পক্ষ অন্য পক্ষকে বলবে এত টাকা মহারণা বিনিময়ে আমি বিবাহের প্রস্তাব করতেছি। অন্য পক্ষ থেকে পাত্রী বলবে আমি কবুল করলাম, বা পাত্র বলবে আমি কবুল করলাম। দুজন সাক্ষী যদি শুনে বিয়ে হয়ে গেছে, শেষ।